আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমাদের যে নতুন ক্যাশিং সেগুলো চলে এসেছে, আর এটা আমার বাসায় ইউজ হয়। আজ সকাল থেকে বিদ্যুৎ নাই, তবে সোলারে কোনো রোদ উঠেনি, সকাল থেকে মেঘলা অবস্থা। আপনার দেখেন দেখা এম্পিয়ার কিছুটা ধরেছে, ঠিক আছে। ব্যাটারি পরিমাণ 24.1। এই যে আমার মেন কারেন্ট নাই, ব্যাটারি সাপ্লাই চলছে, সোলার এখানে অন হয় নাই। এখন সোলার থেকে কিছুটা এম্পিয়ার নিয়েছে। হাইব্রিড মোড অন হওয়ার জন্য দেখা ফুল চার্জ হওয়া লাগবে, ঠিক আছে। তারপরেও আমাদের এখানে লোড আছে কত ওয়াট আমরা দেখাই। সকাল থেকে বিদ্যুৎ নাই, এক্ষেত্রে দেখা আমাদের রান্না বান্না বা ফ্রিজ, লাইট, ফ্যান সবই চলছে এই আইপিএস থেকেই। এখানে একটু ব্যাটারি খরচ করলেও দেখা আপনার কিছুক্ষণ পর রান্না তো বেশিক্ষণ লাগবে না, 1080 ওয়াট, কারণ আপনার দেখা রান্না কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, হয়তো আপনার অল্প কিছু সময় লাগবে। আমাদের এখানে এই প্রতিষ্ঠানে লাইট চলছে, এখানে লাইট আছে। আর এখানে আমরা দেখাই যে আমাদের মালগুলো এখানে স্টক করা আছে, আমাদের গুছানো নাই। এই যে এগুলো সব আইপিএসি ক্যাসিং ঢুকছে, এখানে সব এই যে কমপ্লিট করা হয়েছে। এখানে বোর্ডগুলো অ্যাসেম্বলি করা হয়। আর এই টেবিলটা এখন কাজ সম্পূর্ণ শেষ হয় নাই। এটা আমাদের নতুন যে ক্যাসিং, মানে এই আইপিএসটা এইটা হবে, ঠিক আছে। আপডেট বলছিলাম আপনাদের, এই যে এটা আপনার এখানে ফ্যান হবে। আর এটা আমরা যেহেতু এখানে কাটিং করা নেই, এই যে এটা এখানে কাটিং করা নেই, আমরা এর পরে ক্যাসিংয়ে নতুন ক্যাসিং কাটিং করে দিয়েছি। আর আমাদের নতুন ক্যাসিংয়ে আপনার আউটপুট সকেট হবে দুইটা, আর এখানে কুলিং ফ্যান হবে মানে দুইটা, ব্রেকার আছে, সোলার কানেক্টার, ব্যাটারি কানেক্টার, আর দুইটা সকেট দুই রকমভাবে কাজ করবে, আউটপুট 1, আউটপুট 2। এটা আমরা বিস্তারিত আপনার বলে দেবো যে কোনটা কীভাবে কাজ করে, ঠিক আছে, কীভাবে কাজ করে POWER STAR আমাদের ব্র্যান্ড। আর আপাতত আমাদের এখান থেকে আপনার রাইস কুকারের রান্না চলছে এবং ফ্রিজ চলছে, সব কিছু কিন্তু এখান থেকে হচ্ছে। সকাল থেকে বিদ্যুৎ নেই যেহেতু, সেহেতু আপনার যাদের বাসায় যাচ্ছে আপনার শহর এলাকায় বা আছে রান্না করার জন্য গ্যাস নেই, বা আছে আপনার ব্যাটারি আছে, এই যে আমার এই দুই ব্যাটারি থেকে চলছে, ঠিক আছে। এই দুইটা ব্যাটারি থেকে আপনার আছে আপনার রান্না বান্না সব চলছে। এই যেখানে একটু এম্পিয়ার আস্তে আস্তে ধরছে, কিছুটা উঠছে, যে আপনার কিন্তু কারেন্ট কিন্তু নাই, ঠিক আছে। আমি এখানে আপনাদের আর এসি প্লাগের এটা দেখেন, এই যেখানে লাইন থাকলে এখানে আপনার ই জ্বলে, এখানে লাইট জ্বলে, যেহেতু আমার এখানে বিদ্যুৎ নাই, সকাল থেকে বিদ্যুৎ নাই, রান্না বান্না সব এখান থেকে চলছে। আমি যদি আপনার রাইস কুকারটা আপনাদের দেখাই একটু রান্নাটা কত গতিতে হচ্ছে। এটা আমাদের যে রেফ্রিজারেটর, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার ফ্রিজে লাইন দেওয়া আছে, আর শুনতে পাচ্ছেন না, এটা যে রাইস কুকার। এখানে আমার জানেন যে আমার বাসার এগুলো সব আপনার এসেই চলে। এই যে রান্না বান্না চলছে সকাল থেকে, জাস্ট এই জন্য আপনার একটু ভিডিও দিলাম। যাদের আপনার hybrid inverter লাগবে, সোলার থেকে চালাবেন, এখানে একটু ব্যাটারি খরচ করলেও দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে আপনার সোলার অন হয়ে যাবে।
আর আমার নিচে যে ফ্রিজ বা রাইস কুকার রান্নাবান্না চলছে সব কিন্তু এই প্যানেল থেকে, এটা ঠিক আছে। এটা লংজি আপনার 355 ওয়াটের প্যানেল তিনটা। এখন দেখতে পাচ্ছেন একদমই মেঘলা অবস্থা, সূর্য নেই। সূর্য আপনার হয়তো এখান থেকে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে আপনার গাছের ফাঁকে, ঠিক আছে, ওই যে গোল মধ্যে দেখতে পাচ্ছেন, এর ঠিক আমার আঙুলের মাথাটাই, ওখানে আপনার সূর্য এখন প্যানেল আসে নাই, পুরো সামা অবস্থায়। তবে এখন হয়তো একটু ব্যাটারি খরচ করছে, এখন ব্যাটারি খরচ করছে, কিন্তু আপনার যাচ্ছে যখন আপনার সূর্য উঠে যাবে তখন কিন্তু আমার ওই যেটুকু লস করছে ওইটুকু আপনার পূর্ণ করে দেবে, ঠিক আছে। তখন তো আর রাইস কুকার চলবে না, ফ্রিজ অন থাকবে, তখন আপনার ওয়াটটা আসবে 120-30-ই, বা আছে 200, 220-30 এরকম ওয়াট আসবে। জাস্ট আমার প্যানেল এখন সম্পূর্ণ কাজ শেষ করতে পারে নাই, কারণ সময়ের অভাব আজ পাইছি আর কি। এখানে দেখতে পাচ্ছেন আমার এগুলো ঢালাই দেবো, আমি এখানে একটা ঢালাই দিয়ে নিয়েছি, এই যে এইভাবে আপনার ঢালাই দিয়ে নিতে হবে। তাছাড়া আপনার ঝড় আসলে দেখা যাচ্ছে আপনার উঠে যাওয়া বা দেখা যাচ্ছে ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে, এভাবে ঢালাই দিয়ে নেবেন। খুবই শক্তপোক্তভাবে করা, ঠিক আছে। ফ্রেমটা করতে আমার নিজে করছিলাম তো, এই জন্যই 6000 টাকা খরচ হয়েছে। নিচেরটা দেখি কীভাবে করা, এই যে হয়তো অতটা ক্লিয়ার দেখানো যাচ্ছে না। জাস্ট অ্যাঙ্গেল লাগছিল আমার, এটা লাগছিল একটা, এটা লাগছিল 2 পিস। টোটাল আমাদের কাজগুলো শেষ হয়ে গেছে। আর যে 6 RM wire দিয়ে আমি এদিক থেকে আমাদের মেশিন লাইন নিয়ে গেছি। তো এইসব এই হাইব্রিড ইনভার্টার কিন্তু আমাদের কাছে নিয়ে কিন্তু MPPT system, ঠিক আছে। এটা MPPT solar hybrid inverter, আর এটা মডেল আমাদের 2550 মডেল। এটা আপনার 2000 VA 1600 watt load capacity. আর আমাদের আইপিএসগুলোতে 36 মাসের ওয়ারেন্টি আছে, 3 বছর। 3 বছরের মধ্যে আমাদের কোনো ইনভার্টার যদি কোনো সমস্যা হয়, তো আপনার বডি ব্যতীত যত পার্টসের সমস্যা হোক আমরা সার্ভিসিং ফ্রি করে দেবো, ঠিক আছে। আর এটা আমাদের যে MPPT আপনার কিট, এগুলো কাজ যাচ্ছে, এগুলো হালকা রেডি করে রাখা হয়েছে। আর এই বোর্ডগুলো আমাদের এই কেসিংয়ের মধ্যে বসবে। এখানে আপনার এই যে সুন্দরভাবে বিল্ডিং করা দেখতে পাচ্ছেন, উপরে এখানে কিবোর্ড সেট করা আছে, এটা আপনি কাস্টমাইজ করতে পারবেন, নিচেরটাও আপনার ইচ্ছা মতো সেটিং করতে পারবেন। আর এখানে আপনার IPS switch, grid charge, on off switch, যেখানে যখন টিপ দেন তখন সোলার চার্জ আসবে। এখানে কিন্তু সোলার চার্জ সোলার থেকে চার্জ হবে, কারেন্ট থেকে কোনো চার্জ হবে না। আর এটা UPS mode, 100% UPS mode কাজ করবে। আর এটা যে ভিতরটা আপনাদের আমি একটু খুলে দেখাই, অনেকে আছে ভিতরে দেখতে চান। এই কভারটা আমি খুলে নিয়েছি। এটা আপনার ভিতরে যেহেতু আপনার সোলারে কোনো আপনার ওইভাবে চালু হয় না, একদম মেঘলা অবস্থা। যখন সোলার আপনার চলবে, হিট হলে আপনার এই ফ্যানটি চালু হবে, ঠিক আছে। আমার নতুন বডিতে সাইডে দেওয়াই আছে। এটা কপার ট্রান্সফরমার, আর এটা আমাদের যে মাদারবোর্ড সেটা দেওয়া হয়েছে। দুইটা cooling fan total থাকবে আপনার তিনটে। আর পিছনে তো আপনার ওইটা দেখছেন আউটপুট সকেট দুইটা হবে। আর এটা আপনার আউটপুট সকেট রয়েছে একটা, সোলার কানেক্টার, MCB, দুইটা ফ্যান। জাস্ট এটা আমাদের ভিতরে যেই মসফেট দিয়েছে আপনার 3205, যে লাল মসফেট, 1 নম্বর মসফেট দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা আমাদের 3 বছর আপনার ওয়ারেন্টি সাপোর্ট থাকবে। আর এটা দেখেন, আর ইন্ডাক্টরটা আমার ফার্স্টের দিক করছিলাম তো এই জন্য স্কোয়ার ইন্ডাক্টর, এখানে মাঝে 100 এম্পিয়ার ইন্ডাক্টর আমরা এখানে ইউজ করবো, অনেক বড় টাইপের। অনেকে আমাদের ভিডিওতে দেখছেন।
তো যাদের আপনার আছে বিদ্যুৎ সেভ করার জন্য বা আছে নির্বিচ্ছিন্ন বিদ্যুতের জন্য রাত দিন 24 ঘন্টা বিদ্যুৎ সাপোর্ট লাগবে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই হাইব্রিড সোলার ইনভার্টারগুলো নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের ছোটো যে ইনভার্টার সেগুলো কিন্তু আছে। এই যেগুলো আমাদের ছোটো ইনভার্টার, এগুলো আপনার বিগ ডিসপ্লে, যারা বড় ডিসপ্লের জন্য নিতে চান এই বড় ডিসপ্লে, এগুলো আপনার ছোটো ডিসপ্লে। এই যে আমাদের এখানে কিন্তু স্টকে থাকে, এই যে স্টকে এখানে আইপিএসগুলো আছে। এগুলো আপনার গ্যাস, আমাকে যখন ট্রান্সফরমার যে লাক্স লাগাই সেগুলো আপনার কাছে ভালোভাবে ঝালাই করার জন্য এগুলো ব্যবহার করি। আর এটা আপনার একটা ব্ল্যাক কালার, অনেক সময় আছে আপনার ক্যাসিংগুলো জানা আছে, কিছু কিছু জায়গায় আছে হালকা একটু দাগ পড়ে, সেগুলো আমরা একটু কালার দিয়ে নিই। আর এটা যখন আপনার বিদ্যুৎ আসবে তখন কিন্তু আপনার ইউটিলিটি সাপ্লাই চালু হয়েছে, ব্যাটারি, এখন কিন্তু ব্যাটারি থেকে সাপ্লাই চলছে, ব্যাটারি এবং হাইব্রিড সোলার মানে সমন্বয় চলছে, ঠিক আছে। এই যে হাইব্রিড সাপ্লাই মানে ব্যাটারি থেকেও নিচ্ছে, আপনার সোলার থেকেও নিচ্ছে, ঠিক আছে। সম্পূর্ণ হাইব্রিড মোড অন। আমাদের ব্যাটারি ভোল্ট এখানে আমাদের 13.9, এখানে কিন্তু 1080 ওয়াট লোড দিয়েছে। আর আমাদের কিন্তু নতুন আইটেম যোগ হচ্ছে, এর আগে আমরা বলছিলাম যে আমাদের ফ্যান আইটেম, ঠিক আছে। আমাদের পাওয়ার স্টারের যে ওয়ারেন্টি কার্ড সেই সেম আদলে আপনার আমাদের ফ্যানের যে আইটেমগুলো সেটাও কিন্তু করা 6 মাস ওয়ারেন্টি সহকারে, আমাদের যে 3 মাস, 6 মাস, 12 মাস এবং দেখা বছর ভিত্তিক বা কালার সব সিলেক্ট করা আছে। এগুলো যখন আমরা যে ফ্যানের ইউজ করবো তখন সেই ফ্যানটাই আপনার এটা যে টিক দিয়ে আমরা সেটিং করে দেবো। আমাদের ফ্যানগুলো অ্যাড হচ্ছে খুব দ্রুত, আপনার সম্পূর্ণ আপডেট কোয়ালিটি ফ্যান। আমরা শুধু টোটাল আপনার আইপিএস নিয়ে কাজ করছি তা না, আমাদের আস্তে আস্তে একটা ব্র্যান্ড ভ্যালু করছে যেহেতু, সেটা মানে অনেকগুলো আইটেম আমাদের যোগ হচ্ছে। আমাদের ফ্যান, লাইট, আপনাদের আছে সুইচ, সকেট, এগুলো আস্তে আস্তে অনেকগুলো আমাদের অ্যাড হবে। আপাতত এই বছর আমরা ফ্যানগুলো কয়েকটা ফ্যান আমাদের অ্যাড হচ্ছে, এটা ভিডিও আমরা খুব দ্রুত দিয়ে দেবো, ঠিক আছে। তো ভিডিও খুব একটা লম্বা করছি না। যাদের আপনার কাছে রাইস কুকার ফ্রিজ চালানোর জন্য, মোটর চালানোর জন্য এই ধরনের ইনভার্টার লাগবে, এটা কিন্তু 0.75 যে এক ঘোড়া মোটর, এক ঘোড়া যে মোটর এবং 0.75 বা সাবমার্সিবল আপনার দেওয়া আছে হাফ ঘোড়া, এগুলো বা হাফ ঘোড়া যেসব নর্মাল মোটর সবগুলো কিন্তু এটি ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর আমাদের এগুলোতে তো দেখছেন 36 মাসের তো ওয়ারেন্টি আছেই, এর নিয়ে আপনার কোনো টেনশন নাই। আর 100% কপার ট্রান্সফরমার, পিওর সাইন এফ, এটা 100% পিওর সাইন এফ, ঠিক আছে। ফিচারগুলো আপনার দেখাই, এখানে যে ফিচারগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেম সেম ফিচারই পাবেন, এখানে ফিচারে কোনো সময় ঘাটতি পাবেন না। কারণ আমরা দীর্ঘদিন যাবৎ মার্কেট আইপিএস দিয়ে এসেছি, রেসপন্স খুবই ভালো। যারা নিয়েছেন তারাও নিচ্ছেন এবং নতুন যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গে থাকবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।